চাতক যেমন মেঘের আসে,
Uncle, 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 ও আঙ্কেল,
মেঘ ভেসে যায় অন্য দেশে।
আঙ্কেল, আঙ্কেল, আমরা তো অনেকদিন দেখি না, আপনি কই থাকেন কই যান কেমন তো আপনিই জানেন। আপনি কই থাকেন? আপনার ঘরে তালা মারা, আপনার উঠানে ঘাস জমে পুড়ে রয়েছে। তাই আমাদের আপনাদের যে কাঁঠাল গাছগুলো আছে না, সেখানে বড় বড় কাঁঠাল ধরছে, এগুলো পঞ্চা যাইতেছে, বাদুরে খায়, শিয়ালে কাঁঠালগুলো খায়। আবার আপনাদের আম গাছটা আছে না, ওই আম গাছ কত যে আম ধরছে, এগুলো বাদুরে খায়, কাঠবিড়ালি খায়। আপনারা তো এগুলো খান না। আপনারা কই থাকেন? আপনাদের বাসাত নাই। আমার ভাইদের সাথে খেলা করতে খুব মনে করে, তারা কি বাড়িতে আর আসবো না আঙ্কেল? আর তারা কি আসবো না? আন্টি আসবো না? কিছু বলেন।
থামো, বাড়ির যামু রে বাপ, বাড়ির যামু, কিন্তু বাড়ির যে কি হইব ক? আমার তো সকলে ঘিরি ধরব, যত পাওনাদার আছে ব্যাগে তো আর হিরি ধরব। মিশা মন্ডল, ওই সেলিম ভাই ব্যাগে হিরি ধরব। তোগুলা তো আর হরানো রে বাপ, তোগুলা আর হরানো রে, কিন্তু আর কিটা করব ক?
কান্দেন না, কান্দেন না, কান্দা কোনো লাভ হইব না। আপনি তো শুধু শুধু রাস্তাঘাটে হাঁটেন। আপনি যদি এই সময় কোনো কাজ করতেন তাহলে তো আস্তে ধীরে টাকা দিয়া আমার আন্টি আর আমার ভাই ঘরে বাসায় থাকতে পারবেন। আপনি একটা কাজ টোকান, কাজ করেন, ওইটা তাদেরকে আস্তে ধীরে টাকা দিয়ে দিয়ে, ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকিস।
ঠিক আছে। আচ্ছা, আমার জন্য দোয়া করেন।
ধর, তোর কিছু দিতে পারলাম না।
আর লাগতো না, না না না, লাগতো না, লাগতো না, থাক থাক থাক, যান।
আচ্ছা যাই।